ত্রিপুরা রাজ্যের যুবক অ্যাঞ্জেল চাকমাকে উত্তরাখণ্ডে নির্মমভাবে হত্যা করার পর তিরিশে ডিসেম্বর মঙ্গলবার মৃত অ্যাঞ্জেল চাকমার বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে দেখা করেন দুই মন্ত্রী সহ প্রশাসনের আধিকারিকরা। নিহত অ্যাঞ্জেল চাকমা ঊনকোটি জেলার পেচারতল বিধানসভা কেন্দ্রের মাছমারা অঞ্চলের বাসিন্দা ছিলেন। মৃত অ্যাঞ্জেল চাকমার বাবা তরুণ প্রসাদ চাকমা একজন বিএসএফ জওয়ান। বর্তমানে অ্যাঞ্জেল চাকমার বাবা তরুণ চাকমা মণিপুর রাজ্যে কর্মরত। অ্যাঞ্জেল চাকমার মা গৌরীমিতা চাকমা একজন গৃহবধূ। অ্যাঞ্জেল চাকমা উত্তরাখণ্ডের দেরাদুনে এমবিএ কোর্সের লাস্ট সেমিস্টারের ছাত্র ছিল। অ্যাঞ্জেলের আপন ছোট ভাইও দেরাদুনে পড়াশোনা করত। দেরাদুনে অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের গ্রেফতার করার জন্য এবং উপযুক্ত শাস্তি প্রদানের জন্য ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করেছেন। পাশাপাশি উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীও মৃত অ্যাঞ্জেল চাকমার পরিবারের সদস্যদের সাথে ফোনে আলাপ আলোচনা করে জানান যে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য উত্তরাখণ্ডের সরকার যথাযথ ব্যবস্থা নিচ্ছে। অন্যদিকে উত্তরাখণ্ডের সরকারের পক্ষ থেকে চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকার চেক এবং ত্রিপুরা রাজ্যের সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার চেক তিরিশে ডিসেম্বর মঙ্গলবার মৃত অ্যাঞ্জেল চাকমা বাড়িতে গিয়ে অ্যাঞ্জেল চাকমার মা গৌরীমিতা চাকমার হাতে তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। চেক প্রদানের পাশাপাশি উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী একটি শোক বার্তা পাঠান। সেই শোক বার্তাটিও মন্ত্রী টিঙ্কু রায় গৌরীমিতা চাকমার হাতে তুলে দেন। চেক প্রদানের সময় মন্ত্রী টিঙ্কু রায়ের সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী শান্তনা চাকমা, ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার, কুমারঘাটের মহকুমা শাসক এন এস চাকমা সহ আরও অন্যান্য আধিকারিকরা। চেক প্রদানের সময় মৃত অ্যাঞ্জেল চাকমা মা গৌরীমিতা চাকমা কান্নায় ভেঙে পড়েন এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রাখেন মন্ত্রীর কাছে। চেক প্রদান শেষে মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে উত্তরাখণ্ডের সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকা চেক দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে উত্তরাখণ্ডের সরকার আরও আর্থিক সাহায্য করবে।
ভাষা নেই যে এরকম দুঃখদায়ক একটা ঘটনা, যে ঘটনা আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দেখেছেন কতটুকু সচেতন এবং কিভাবে তিনি উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, বারবার কথা বলছেন, একবার নয় অনেকবার কথা বলেছেন। এবং এই ঘটনায় সেখানে গ্রেপ্তারও হয়েছে অনেকেই এবং আরও যারা দোষী আছে সকলকে গ্রেপ্তার করা হোক এবং যতটুকু ম্যাক্সিমাম সাহায্য মানে এদেরকে শাস্তি দেওয়া যায় তার জন্য যা যা করা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী সেগুলো দেখছেন এবং ওখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। সেখানে মুখ্যমন্ত্রীও খুব দুঃখ প্রকাশ করেছেন, পরিবারের লোকজনের সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেছেন এবং সেখান থেকে একটা চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকার একটা চেক দিয়েছেন। পরবর্তী সময়েও আর্থিক সাহায্য করবেন। দেখুন, মানুষ তো আর ঘুরিয়ে দেওয়া সম্ভব নয়, তারপরেও তারা এই ঘটনার জন্য সবাই দুঃখ প্রকাশ করেছেন, একটা শোক বার্তা পাঠিয়েছেন এবং আমাদের রাজ্য সরকারও মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকার একটা চেক দিয়েছেন। তো আমরা সেই চেক তুলে দিলাম এবং আমরা সবাই শোকাহত, আমরা সবাই দুঃখিত এবং আমরা যারা এইটার দোষী আমরা চাই তাদের শাস্তি হোক। যত বেশি শাস্তি দেওয়া যায় ততই কম হবে, কিন্তু আমরা চাই যেন তাদের এই পরিবারের দুঃখের সময় আমরা সকলেই তাদের সঙ্গে। শান্তনা চাকমা এখানকার মন্ত্রী, তিনি পেচারতল আর তিনি বিধানসভা থেকে নির্বাচিত, আপনারা জানেন একদম পার্শ্ববর্তী এলাকা, তো উনিও সঙ্গে আছেন, আমাদের জেলা শাসক আছেন। আমরা সকলেই এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা নিয়ে। মুখ্যমন্ত্রী বলেছেন যখনই তিনি এই এলাকায় আসবেন, পেচারতল মাছমারা আসবেন, তিনি ওনাদের সঙ্গে কথা বলবেন, দেখা করবেন এবং ওনাদের এই দুঃখের সময় আমরা সকলেই ওনাদের পাশে আছি।
আমার ছেলে তো নাই এখন, আমার টাকা দিয়ে আমার ছেলের অনেক স্বপ্ন আছিল, চাকরি করব, এ করব, ও করব, কিন্তু স্বপ্নটা পুরা হয়েছে না।
একটু একটু
আমি তো তাহলে আমার ছেলের লাইফ বানানোর লেখা ওইখানে বেজি, ওইখানে আমার ছেলের পুরা জিন্দিগি শেষ করে দিছে তারা। আমি দেখছি আমার ছেলে কত কষ্ট আছিল ওইখানে, পুরা কইতাম পারি না আর আমি স্যার।
আমরা চাই দোষীরা যাতে ইয়া হয়।
দোষীরা শাস্তি পাক আমরা সবে চাইবো।
দোষীরা অবশ্যই শাস্তি পাইবো, হান্ড্রেড পার্সেন্ট আমরা চেষ্টা করবো, চেষ্টা চল ইয়ে হইতাছে, অলরেডি গ্রেপ্তার তো হইছে।
এবং এখানে মুখ্যমন্ত্রী অলরেডি কথা কইতেছেন, গ্রেপ্তার হইছে, আরো যারা যারা আছে সকল মানে সবাইকে গ্রেপ্তার করা হইব। যতটুকু ম্যাক্সিমাম শাস্তি দেওয়া যায় সেটা নিয়ে ব্যবস্থা যা যা করার লাগে আমরা সেটা করব।
যে ছেলে আছে ওরা ভালোভাবে পড়াক, আর একটা তো ছেলে আছে ক্লাস টুয়েলভ পাস করছে, ওইখানে দেরাদুনে কলেজে ভর্তি হয়েছে আর কি, ওখান তো ওইখানে পড়তে পারতো না, তা ত্রিপুরা নিয়ে আইবো আর কি, এমন কথাবার্তা কইতেছে।
ওই স্যার, এটা একটু সাহায্য সাহায্য করলে ভালো।
ঠিক আছে, দেখবো আমরা আমরা দেখবো সেটাও।
আচ্ছা,
এখানে আইলে পরে কি ভর্তি করতে লাগে, কি করার লাগে।
কি করা যায়।
হ্যাঁ, আচ্ছা,
সান্ত্বনা তো আছে আপনাদের কাছে, যোগাযোগ করবেন, যেখানে অসুবিধা আমরাও তো আছি আমরা।
হ্যাঁ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.